বাংলাদেশের প্রত্যেকটা মানুষই সফেদা সম্পর্কে জানেন, সফেদা চিনেন। এখানে বেশ কয়টা ভ্যারাইটির সফেদা আছে। এটা হচ্ছে মাম্মি সফেদা, এটার একটার ওজন হয়ে যায় এক থেকে দুই কেজি। এছাড়া এখানে আছে হচ্ছে হোয়াইট সফেদা। আমরা এই মাম্মি সফেদা এবং হোয়াইট সফেদা নিয়ে কথা বলবো একটু পরে। তার আগে একটু রামবুটান নিয়ে কথা বলি। বিশেষ করে আমাদের দেশে রামবুটান বর্তমানে চাষ হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়। তবে এর চাষ করার পরে আমরা যা দেখতে পাচ্ছি এর ফলন ভালো। আমাদের দেশের আবহাওয়ার সাথে, পরিবেশের সাথে এটা অ্যাডাপ্টেশন করে নিয়েছে এই ফলটা। এছাড়া এখানে আছে একটা ফল, এটা খুবই আকর্ষণীয়, লিপুটে। আপনারা দেখলে যে কেউ এটাকে জাম ভাববেন, জাম মনে করবেন, কেউ খুদে জাম বলবেন, কেউ ভূতি জাম বলবেন, কেউ বলবেন বন জাম। রিয়েলি এটা এগুলির একটাও না, এটা হচ্ছে লিপুটে। তবে জামের, জাম পরিবারের উদ্ভিদ, জামের জাত ভাই।
এটা অন,
আপনারা নিশ্চয়ই জানেন আনারস হচ্ছে মাল্টিপল ফ্রুট।
এটা এমডি টু
যেহেতু মাল্টিপল ফ্রুট, এই সবগুলি অনেকগুলি ফলের সমাহারে একটা ফল হয়। সুতরাং দেশি জাতের যে আনারসগুলি আছে সেটা যদি আপনি কাটতে যান, আমরা সাধারণত গ্রামে যেটা বলি আনারসের চোখ, অনেক চোখ ফেলে দিতে হয়, অনেক গভীরে, অর্থাৎ পেরিকার্পটাকে ফেলে দিতে হয়।
চোখগুলো গভীরে চলে যায়,
কিন্তু এইটার এত কম থাকে যে ফেলে দিতে হয় কম। সেলফ লাইফ ভালো, অসাধারণ সুগন্ধি। আচ্ছা, আমরা এবার একটু বিশেষ আকর্ষণে যাই, মাম্মি সফেদা। এই মাম্মি সফেদাটা আমি এর আগে কখনো খাইনি এবং হাতেও ধরে দেখিনি, শুধু অনলাইনে দেখেছি। কাটার পরে টুকটুকে লাল, বিশাল বড় একটা বীজ। জানি না খেতে কেমন হবে, কেমন লাগবে আপনাদেরকে জানাবো। এটার গন্ধ এবং এর টেস্ট কেমন আমাকে দেখে, আমাকে শুনে তারপরে আপনারা বুঝে নেবেন। একটা সফেদার ওজন যেহেতু প্রায় দুই কেজি হয়ে যায়, এই ফলটা যখন পুষ্পায়ন ঘটে গাছে, পুষ্পায়ন ঘটা থেকে শুরু করে ফলটা পরিপক্ক হতে আপ টু হারভেস্ট টাইম এটার প্রায় দুই বছর সময় লেগে যায়।
হারভেস্ট পর্যন্ত। হ্যাঁ, আঠারো থেকে চব্বিশ মাস ভ্যারাইটি অনুযায়ী, ভ্যারাইটি অনুযায়ী।
ভ্যারাইটি অনুযায়ী আঠারো থেকে চব্বিশ মাস সময় লেগে যায়, যার জন্য এটা বাজার মূল্য অনেক বেশি এবং অনেক কস্টলি। আপনি কাটবেন।
হ্যাঁ, আমরা কি তাহলে কাটি? আমার মনে হয় আগেই এটা শুরু করা উচিত, পরে অন্ধকার হয়ে যাবে। হুম হুম
ক্যামেরাটা একটু ক্লোজ আপ করার জন্য রিকোয়েস্ট করছি। রিয়েলি ফ্যান্টাস্টিক।
এটা আমার মনে হয় আমরা এখানে যারা আসছি সবাই মনে হয় প্রথম এটা স্বাদ আজকে করব, হ্যাঁ, এবং সরাসরি এটা দেখাও হয় না এখানে।
এক্স্যাক্টলি, আমি তো শুরুতেই বললাম
হ্যাঁ, হুম, একটা প্লেট রাখলে ভালো হতো। আচ্ছা যাই হোক, আমি একটু কাটে পরে পিস পিস করে দিব, যেহেতু আমরা সবাই শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ
আমি অলরেডি এটার ফ্লেভার পেতে শুরু করেছি।
হ্যাঁ
সফেদা আমরা যখন খাই, আপনারা নিশ্চয়ই জানেন, সফেদা যদি পেকে যায়, একটা সফেদা হাতে নিয়ে যখন নাকের কাছে নেবেন একটা চমৎকার স্মেল পাওয়া যায়, জাস্ট লাইক this.
হ্যাঁ দিচ্ছি আমি। আমি ওই জার্মিনেশনটা নষ্ট করতে চাচ্ছি না, এটা জার্মিনেশন হয়ে যায়।
এই যে বিশাল আকৃতির যে মাম্মি সফেদাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে যে সিডটা দেখা যাচ্ছে, এইটা বাংলাদেশে যেহেতু নাই, একটা সিডের দামেই হয় বারো থেকে পনেরোশো টাকা।
এটা একটা ছবি নাও তো আমার।
ওয়াও, জাস্ট ওয়াও, আমি কিছু বলবো না।
ভাই ভিতরে পুডিং, আমরা সাধারণত পুডিং খেয়েছি, পুডিংটা যেরকম থাকে জাস্ট
চমৎকার সুগন্ধি, এক্সেলেন্ট।
আঙ্কেল একটু হাতে দিয়েন পরে।
এরকম, জাস্ট এরকম।
বলেন জুয়েল ভাই, আমরা আগে তো খান নাই কখনো।
হবে তো? হ্যাঁ হ্যাঁ, না আমি প্রথম কাছে
ওইটা একটু হাতে দিয়েন। সুন্দর অ্যারোমা আছে। হ্যাঁ, ওই দিক থেকে।
অসাধারণ। আমি একটা পুডিং খেয়েছি, natural pudding.
ঠিক আছে, pudding, just pudding.
একটু রাখেন, আমি বীজটাকে সেভ করতে চাচ্ছি
ঠিক আছে। বীজটা সেভ করে নাকি?
আপনার লাঞ্চে অথবা ডিনারে যদি একটা মাম্মি সফেদা থাকে তাহলে আপনার একা এটা খেয়ে শেষ করতে পারবেন না।
পরে যদি হুম আমি মাঠ পর্যায়ে বাগান শুরু করছি সতেরো সাল থেকে, তখন থেকেই এই ফলটাকে আমি চিনি। কিন্তু তখন মনে হচ্ছে কিভাবে পাবো কিভাবে পাবো, তখন আমাদের নেটওয়ার্কের বাইরে ছিল, দেশেই ছিল না। ইনশাল্লাহ আজকে আমরা যখন খেয়েছি, আগামী বছর আমাদের গাছেরই ফল আশা করি এই মেলায় আসবে এবং আপনারাও খেতে পারবেন।
রিপন ভাই আসছেন।
অফকোর্স।
একটা হাতে ওটা একটা ছবি উঠে নেন। নিলাম।